হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমি এখন চকলেট দিয়ে শুরু করছি ভিডিও। হসপিটালে এসে খাচ্ছি, এটা কি ভাবা যায়? এখন বাজে 12টা 1, আমরা এখনো বসে আছি। মানে সবাই, এত মানুষ, এত ভিড়, আমি তো একাই বসে আছি। আর আমি হসপিটালের ভিতরে ভয়েস দেওয়া শুরু করছি গাইজ। তো আমি সাহস করেই করছি। তো এই যে পানিটা নিয়ে আমি তো বারবার পানি খাচ্ছি, আবার চকলেট যে আমি খাচ্ছি, আমার পেটও একটু হালকা হালকা ব্যথা করছে, যেহেতু আমি অসুস্থ, তাও আমি খাচ্ছি কারণ আমার চকলেট খুবই পছন্দ। পুরোটা খেয়ে নিয়েছি আমি অবশ্য, ছোট একটা চকলেটই, তবুও অনেক মজা লাগছে, কারণ ডেয়ারি মিল্কগুলো এত মজা হয় না, কিন্তু আমার খুব ভালো লাগছে এই ডেয়ারি মিল্কটা। তো এখন আমি খেয়ে নিচ্ছি আপনাদের সামনে। আর জানেন না গাইজ, এখন আমরা অনেক অসুস্থ সবাই পরিবারে, আমাদের জন্য দোয়া করবে যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার নানি খুব অসুস্থ, আমার নানি এখন হসপিটালে বসে আছে আমার পাশে। এখন আমার নানিকে ডাকছে, নানি চলে গেছে হোমে। সবাই সবার মতো ব্যস্ত, যার যার জিনিস নিয়ে। সিরিয়াল নাম্বার আমাদের তিনজনের পড়েছে, আমার নানির পড়েছে 9, আমার আম্মুর পড়েছে 9, আমার খালামণির পড়েছে 12। তো আমরা এখানে বসে আছি কখন থেকে। আমার অনেক মতো গল্প করছিল আর আমি এখানে বসে বসে সাহস করে ভয়েস দিচ্ছি। তো ফ্যান চলছে উপরে, ঠান্ডার ভিতরে কেউ ফ্যান চালায় গাইস, আপনারাই বলেন। আর অবশ্যই পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য প্লিজ প্লিজ দোয়া করে দিবেন, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের জন্য নতুন নতুন ব্লগ ছাড়তে পারি আমরা। তো এখানে আমি কি যে করছি আমি বুঝতেও পারছি না। আমি ফোনে নেটও নাই যে আমি নেটে কিছু দেখবো, তাই আমি গেম খেলছিলাম। আপনারা তো জানেনই আমি পাজল গেম খেলতে খুবই পছন্দ করি। পাজল গেম খেলতে খেলতে হঠাৎ করে আমার আর ভালো লাগছিল না, কারণ পাজল গেমে যে খেলবো আমার তো বক্সই খুলছে না, ওই জন্য ভালো লাগছে না। তাই আমি আবার কি করব কি করব, পা দিয়ে এরকম করছি। এরা আপনারা কারা কারা করেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দিবেন, আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আর কমেন্ট করেন না, লাইক করেন না কেন, অবশ্যই করে দিবেন। সে কথা কি জানেন, আমার আম্মুকে মানুষরা দেখে ভাবছে নার্স, আমি ভাবছি আম্মুকে দেখে নার্স ভাবছে। আমি দেখছি অনেকজন বলছে গাইস, মজার ব্যাপার না। আর এখানে দেখেন কি সুন্দর একটা জিনিস, বাংলাদেশ আর ফিলিস্তিনি সাথে পতাকা টাঙিয়েছিল। আমি এটা দেখে সবচেয়ে বেশি খুশি হয়েছি, ওরা ভাই ভাই লাগছে। আমি আর কি যে করব, একবার বোতল দেখাচ্ছি।
একবার হাত দেখাচ্ছি, আমার যা খারাপ লাগছে গাইজ, আমার একটুও ভালো লাগছে না। আমার চুলটা আজকে আমি শ্যাম্পু করেছি, আমার চুলটা অনেক ঘন হয়ে গেছে। কেউ বসেনি, আমি একাই বসে আছি। না, আমার নানিও আছে সাথে, আমার আম্মু ওই পাশে গেছে, খালামণিও আম্মুর সাথে আছে। এখানে আমরা বসে আছি কখন থেকে জানেন না গাইজ, আমরা আইছি 9টা বাজে আর এখন বাজে 12টা। তো ভাবেন তাহলে কতক্ষণ আমরা বসে আছি। আমি কখন থেকে বসে আছি, লুকায় লুকায় ভিডিও করছি, লুকায় লুকায় ভয়েস দিচ্ছি। ডাক্তাররা সবাই সামনে দিয়ে যাচ্ছে। ফ্যানের বাতাসে আমার খুবই ঠান্ডা লাগছে। সামনে সব জায়গা খালি হয়ে গেছে, কিন্তু কেউ উঠছে না, তাই আমি বসেই আছি। IT ভালো হয়েছে গাইস, ভয়েস দিতে সমস্যা হচ্ছে না। এবার চান আমি কোথাও যাই ভয়েস দিই, অন্য কোথাও যাই। ডাক্তার এখান তো সাহস করে ভয়েস দিয়ে দিছি। ফুসফুস করে কি সব বলছি আমি নিজেও বুঝতে পারছি না। আশেপাশে মানুষরা অনেক অসুস্থ, আমাদের অনেক অসুস্থ ওরা। তো এক একজন এক এক রকম ভাবে বসে আছে, বারবার যাচ্ছে, একজনের 13তে, একবার 16তে, একজনের 20-এ। গ্যাঞ্জাম করতে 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 কথা বলে এত জোরে জোরে, আমি তো আস্তে আস্তে কথা বলি, তাও যে ভয়েস দিতে পারছি এটাই অনেক না গাইস বলেন। আপনাদের সাউদা বুড়ি কি করে ভয়েস দিচ্ছে ভাবেন তাহলে। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো এখন কি করতো, বাসায় যেয়ে ভয়েস দিত, কিন্তু আমি এখানেই ভয়েস দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন এটা আমার নানি, ওখানে আমার আম্মু দাঁড়িয়ে আছে। আর আজকের মতো ভিডিও এতটুকুই, বাই বাই। না, আর আপনারা সবাই দোয়া করেন।